হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। আজকে একটা ছোট্ট করে ভ্লগ আপনাদের জন্য আনছি। আমার মা বাবা তো এখানে এসেছে, আপনারা সবাই জানেন, কিন্তু রাত পোহালেই তাদের ফ্লাইট, তারা আবার দেশে ফিরে যাচ্ছে। তাই খুব একটা মন মেজাজ ভালো নয়, কিন্তু আদিকে নিয়ে যতটা সময় কাটানো যায় আমি, মা, বাবা, সুমন সবাই মিলেই কাটাচ্ছি। সকালবেলা উঠেই আদির দৌরাত্ম্য শুরু হয়ে যায়। আমার মাথার চুলে যদি কিছু ক্লিপ বা গার্ডার আটকাই, সেটা নিয়ে তার পর্যবেক্ষণ চলবে, আর এটাই এখন সে করছে। সারাটা সকালবেলা ঘুম থেকে উঠলেই তার প্রথম কাজ হচ্ছে দাদু দিদুনের কাছে যাওয়া, সেখানে গিয়ে তাদের কাছে আদর খাবে। মা বাবাকে মোট কথা প্যাকিং করে দিয়েছি, অলমোস্ট সমস্ত ব্যাকপ্যাক রেডি হয়ে গেছে। আগের দিনকে ভাবলাম একটু আলুর পরোটা করি, কারণ মা বাবা আলুর পরোটা খেতে খুব ভালোবাসে। তাই একবার মনে হলো যে আছে যখন আজকে করেই দিই। শুধু মা বাবা নয়, আদির জন্য আলুর পরোটা হয়েছে। রাত্রিবেলা এইটুকুনি জাস্ট করলাম। কালকে বিকেলের দিকে ফ্লাইট আছে, সকালে কিছু একটা রান্না করে দেবো। আদিকে যখনই খাওয়াই, তিনবেলা যাই দিই না কেন, চেষ্টা করি প্রোটিনটা দেওয়ার, তাই একটু স্যামনও রেখে দিয়েছিলাম। আদিকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমাদের আলুর পরোটাগুলো তৈরি করব, কারণ ওর খিদে পেয়ে যাবে আগে, তাই ওরটা আগে চটজলদি করে আদিকে খাইয়ে নিয়েছি।
এতক্ষণে মাঝ আকাশে,
অনেক দূর। কানাডার কাছাকাছি চলে গেছে।
কানাডার কাছে চলে গেছে। ওই দিক দিয়ে যাবে?
শুধু আলুর পরোটাতে আজকে ক্ষান্ত হব না, মা বাবার জন্য একটু কুকিজও বানিয়ে দেবো। আগেরবার আমরা যখন ইন্ডিয়া গেছিলাম, বাড়ি থেকে কেক বানিয়ে নিয়ে গিয়েছিলাম, ফ্রুট কেক, কিন্তু এবারে ভাবলাম একটু কুকিজ বানিয়ে দিই। প্রথমবার ট্রাই করব বাটার কুকিজ, জাস্ট আর কিছু না। তো কুকিজগুলো দেখতে খুবই সুন্দর হয়েছিল আর বেক করার পর খেতেও খুবই ভালো হয়েছিল, তাই খুব সাবধানে ওদের জন্য এই কুকিজটা প্যাক করে দিয়েছিলাম, যাতে সুটকেসের মধ্যে চাপ পড়ে কুকিজগুলো গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। এতদিন আমাদের সাথে ছিল, এখন বেশ মনটা খারাপ লাগছে। মা বাবাকে এখানে এনে তাদেরকে একটা অন্য জগতের সাথে পরিচয় করানো, যেখানে তাদের কালচার আলাদা, লোকজন আলাদা, খাওয়া দাওয়ার সব কিছু আলাদা, পরিবেশ আলাদা, সব কিছু তাদের কাছে নতুন। আর তারা এখানে কয়েক মাস থেকে সেই সব কিছুর সাথে তাদের পরিচয় করানো, তারা আমরা এখানে কিভাবে থাকি তারাও সেটা এখানে এসে দেখে গেল।
তো এটা আমার আর সুমনের একটা চিন্তাভাবনা ছিল যে জীবনে একবার হলেও মামনি, বাপি, আমার মা বাবা এদেরকে এই দেশটা ঘুরিয়ে দেব। কালকে তো মা বাবা চলে যাচ্ছে ঠিকই, ঘরটা সত্যি খুব ফাঁকা ফাঁকা লাগবে, কিন্তু কয়েক মাস পরে আবারও সেই ঘর গমগম করে উঠবে মামনি আর বাপি চলে এলে। তাদেরকেও এই দেশটা আবার ঘুরিয়ে দেখাবো। তো সব কিছুই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। ছোট্ট ছেলে সামলে গ্র্যান্ড ক্যানিয়নের ভিডিওগুলো এখনও এডিট করা সম্ভব হয়নি, তাই এখনও অবধি সেই ভিডিওগুলো দিতে পারিনি। আমি এক্সট্রিমলি সরি, তবে আমি চেষ্টা করব খুব শিগগিরই সেগুলো আপলোড করার। পরের দিন বিকেলবেলা ফ্লাইট, সারাটা দিন আদিকে নিয়ে তারা ছিল, নিজের হাতে খাইয়ে দেওয়া, তেল মাখানো, চান করানো সব কিছুই তারা করেছে। মনটা খুবই খারাপ তাদের, সত্যি কথা। এইটুকু পুটকেকে ছেড়ে তারা এতদিন তাকে নিয়েছিল, চলে যাবে আজকে তারা নিজেদের দেশে। সকালবেলা তাদের একটা নতুন মাছ খাওয়ালাম, শোট ফিশ, তাদের খুব ভালো লেগেছে। মানে এখানে এসে যে মাছগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় না, চেষ্টা করেছি তাদের সেগুলোই খাওয়ানোর। দুপুরের খাওয়া দাওয়ার পর হাতে কিছুক্ষণ সময় ছিল, তাই একটু রেস্ট নিয়ে হাতে 2.5 ঘন্টার গ্যাপ নিয়ে পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্ট। মা বাবা যাতে সিকিউরিটি চেকিংটা ঠিকঠাকভাবে করতে পারে তাই একটু হাতে সময় নিয়েই গেছি, যদিও এয়ারপোর্টটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। এয়ারপোর্টে যেতে যেতে অনেক কথা, অনেক কিছু সব ভাবনা চিন্তা মাথার মধ্যে চলছিল। বাবা তো এতদিন এখানে ছিল, তার ঘোরার অভিজ্ঞতা, ভ্রমণ কাহিনী একটা খাতায় লিখে ফেলেছে। যাই হোক, সব কিছু নিয়ে ভালো মন্দ সব ধরনের অভিজ্ঞতা নিয়ে আজকে আবার বাবা মা দেশে ফিরে যাচ্ছে। যারা বাবা মার ইউএসএ আসার ব্লগ দেখেছেন তারা জানেন আমি আগেও বলেছিলাম বাবা মার জন্য আমি হুইল চেয়ার বুক করে দিয়েছিলাম, তাই কোনো অসুবিধে হয়নি। জাস্ট সিকিউরিটি চেকিং থেকে শুরু করে তারা সব কিছু টেক কেয়ার করেছিল আর খুব সুন্দরভাবে বাবা মাকে নিয়ে তারা এগিয়ে গিয়েছিল পুরো সিকিউরিটি চেকিংয়ের দিকে। আসার সময় তাদের অভিজ্ঞতা খুবই ভালো ছিল। এখন তারা যখন কলকাতায় ল্যান্ড করবে তারা তখন তাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা শেয়ার করবে। দেখুন একজনই দুজনকে নিয়ে যাচ্ছে।
আর আমরা যেতে পারবো না, যা।
বাবা এই তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।